রোনালদো তার পুরো কেরিয়ারটা দুর্দান্ত ফর্মে কাটাইছে। প্রথমে বিশ্বকাপ, তারপর কোপা আমেরিকা থেকে ছিটকে গিয়ে।
কি কি ভাই, কে কোন জায়গাতে ছিটকে গেছে?
তারপর কোপা আমেরিকা থেকে ছিটকে গিয়ে।
ওই না বলে বল, রোনালদো টিকটক থেকে ছিটকে গেছে, না মানে কোপা বিশ্বকাপ থেকে।
কোপা আমেরিকা থেকে ছিটকে গিয়ে।
এই কথা শোনার পর রোনালদোর এক্সপ্রেশন।
কয় কি?
এতদিন দেখতাম টিকটকারদের মানুষ গালি দেয়, এই প্রথম এটা দেখার পরে বুঝলাম কেন টিকটকারদের গালি দেয়।
ওই ব্রাজিলের সাপোর্টাররা, কয়টা বাজে বেটা? 4:30টার উপরে বাজে। তাড়াতাড়ি উঠ বেটা, উইটা নামাজ টামাজ পড়।
ওরে আমার মৌলানা, ওটা নামাজ টামাজ হবে না, ওটা নামাজ কালাম হবে।
আমরা ট্রোল হওয়ার জন্য রেডি আছি।
আলার বলা কয় কি, টোল আবার কি? তোরে কেউ টোল করবো না, তোর বিচি দিয়ে ঢোল বাজাইবো।
আমি যদি কালকে কলম্বিয়া ভার্সেস ব্রাজিলের ম্যাচটার ভিতরে মাঠে নামতে পারতাম,
তাহলে পুরো ছিঁড়ে আটি বান্ধে দিতাম।
নামাজ টামাজ পড়ে টুরে দেখ এলাকার কোন জায়গায় খেলা হয়। আর কত ঘুমাবি, তাড়াতাড়ি উঠ।
ওরা উঠে আর কি করবে? তুই তো নামাজ কালাম পড়ে দোয়া দুরুদ কইরেও ব্রাজিলে জিতাইতে পারলি না।
খেলার কাতারই পড়ে নাই ভাই। বিশ্বকাপে একই ভুল, এই কোপা আমেরিকা আয়া সেম একই ভুল।
আমার তো মনে হয় সব ভুল টুল ফুল সব বুয়া। তুই ফজরের নামাজ পড়িস না, এই জন্য তোর দোয়া কবুল হয় নাই।
এটা এটা
এটা এটা কি? তুই আর কি করবি বেটা, তোর তো কোনো দোয়াই কবুল হয় না।
মানে এই ম্যাচটা ড্র হয়ে যাবো। আমি কি কারণে রাফিনা, রদ্রিগো, আমি পাকিউতারে উড়ামো?
হ্যাঁ, কেন উঠাইতে হবে কেন? আর কেন আমাদের এই চুল পাকনাকে কোচ দেওয়া হলো না কেন?
সব সময় কোচ এই ভুলটাই করে, এই ভুলটাই করে ভাই, কি কারণে ভাই?
ভাই তুই যেহেতু কোশ্চেনের কথা বলি, তো তোর জন্য একটা মেসেজ ড্রপ করি। তুই খেলা দেখতে দেখতে তোর চুল পেকে গেছে, আর সে খেলাইতে খেলাইতে তার ওইটা পেকে গেছে, না মানে দাড়ি।
বোঝো না এই ব্যাপারটা।
আর কান্দিস না ভাই, কান্দিস না, তোরে পরের বারের কোপা বিশ্বকাপের কোচ বানানো হবে। পারলে হারিকেন না মানে কাপটা এনে this. Comment করার আগে বলি, আমি কিন্তু এই ভিডিওটা আর্জেন্টিনা বা ব্রাজিলকে নিয়ে বানাই নাই, বানাইছি এই ফুটবল বিশেষজ্ঞকে নিয়ে।
ঠিক আছে।
আমগো কাছে টাকা নাই বইলা যে আমরা ব্র্যান্ডের মাল না।
থাক ভাই থাক, তোর আর খয়রাতির প্রমাণ দেওয়া লাগবে না, আমি জানি তুই ব্র্যান্ড, আর তুই যে ব্র্যান্ড ওইটা আমি বক্সার হিসেবে ব্যবহার করি।
আমি ভাইয়ার সাথে ফার্স্ট ব্লগ ভিডিও করছি, তো সো ইউটিউবে এটা আপলোড দেওয়া হয়ে গেছে, তো সো সবাই যায়।
কি কি কি?
তো সো ইউটিউবে এটা তো সো সবাই যায়।
ফিডার খাওয়ার বয়সে ও এখন ব্লগ ভিডিও করে।
जिंदगी से मैं बहुत कुछ सीखा।
जिंदगी में बहुत कुछ सीखा।
लड़कियां तभी रहती है।
लड़कियां तभी रहता है।
যাবি তোদেরকে ভোট দিতা হে। আগে দেখতাম বাপের কারণে ছেলে নষ্ট হয়, তারপর দেখতাম ছেলের কারণে বাপ নষ্ট হয়, এখন দেই বড় ভাইয়ের জন্য ছোট ভাই নষ্ট হয়। তোরে তোর সিস্টেমের ভিতর দিয়ে ভোট দিতা হে। তোকে দুটারে খুব ভালো বানাইছে, যা যা সোজা পাবনার দিকে যা।
মানে যেসব আত্মীয় স্বজনরা খোড়া দিয়া কথা বলছিল না,
হ্যাঁ, তোর জন্মের আগে খোটা দিছিল, তারপর?
তাদের বিল্ডিং এর সামনে একটা পাঁচতলা বিল্ডিং খাড়া করামু, লাইফ সাকসেস।
টিকটক করে কি গাড়ি বাড়ি করা যায়? তাহলে তো টিকটক করেই লাইফ সাকসেস।
কেমন দেওয়ান যায় বেটা, এটা মাথা নষ্ট কাটিং দে।
ওকে ওকে।
আগে তো ভালো ছিল, কি দরকার ছিল সব বাবা দাদা খাওয়ার স্টাইল দিয়া? আর ভাই, তোর দাঁতের শাটারটা কি একটু বন্ধ হয় না?
রোনালদো তার পুরো কেরিয়ারটা দুর্দান্ত ফর্মে কাটাইছে, এখন কেরিয়ারের শেষ সময়টা আইসা।
ক্যারিয়ারের শেষে এসে তোর এই কথা শুনে সে পুরো খেলা ছেড়ে দিতেই বাধ্য হইলো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে দিয়েন।